কোনো গাছ করলে তখন মনে হচ্ছে গাছে একটু ফুল দেই, ফুল যখন একটু দেই তখন মানে একটা পাখি ছাপাই।
বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে শুভ রহমান নয়ন। দর্শক, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলায়। ওইখানে একটা বিশিষ্ট একটি গ্রাম, যার নাম হলো টিকইল। তো টিকইল গ্রামটি খুব ছোট্ট একটি গ্রাম। আপনারা ভাবতে পারেন যে কি ব্যাপার, ওই গ্রামে না জানি কি আছে। হ্যাঁ, ওই গ্রামে আছে এমন একটা জিনিস যেটা দেখে আপনাদের মন জুড়িয়ে যাবে। ওই গ্রামে আছে প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি বাড়িতে বাড়িতে খুব সুন্দর নকশিকাঁথার দৃশ্য। তো আর কথা না বাড়িয়ে চলেন ভিডিওটি শুরু করা যাক, এবং কি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। সিএনজি অটোরিকশা দিয়ে ছুটে চলেছি চাঁপাইনবাবগঞ্জের এই আঁকাবাঁকা সুন্দরতম এই রাস্তা দিয়ে। এ রাস্তার দুপাশ দিয়ে ধান গাড়া হয়েছে, সেগুলো মাত্রই বেড়ে উঠতেছে। আগেই বলেছি যাচ্ছি নাচোলের নিজামপুর ইউনিয়নের টিকইল গ্রামে, যে গ্রামটি বর্তমানে নকশিকাঁথা গ্রাম বলেই পরিচিত। টিকইল গ্রামের প্রবেশের আগেই রাস্তার মোড়েই দেখতে পেলাম শত বছর আগের এই তেঁতুল গাছটি। এরপরে ছোট্ট একটি গ্রাম পেরিয়ে প্রবেশ করলাম আলপনার গ্রামে, tikoil gram. গ্রামটিতে প্রবেশের পথেই বাড়িগুলোর বাহির থেকে যে দৃশ্যমানগুলো দেখতে পেলাম আলপনা রাখার, সেটা দেখে বুঝতে পারলাম এটাই tikoil gram. আহা, কি সুন্দর করে আঁকা হয়েছে মাটির ঘরের দৃশ্যমানের এই নকশি কাঁথাগুলো, দেখেই যেন মন ভরিয়ে যায়। এই গ্রামে যারাই পরিদর্শন করতে আসে তাদেরই মন জুড়িয়ে যায় এই নকশি কাঁথাগুলো দেখে। আলপনা গ্রামের এই বাড়িটির নাম আলপনা বাড়ি। এই বাড়িটির মেয়েদের কাজের ছোঁয়ায় এই বাড়িটাকে যেন জীবন্ত রূপ দিয়েছে আলপনার আকার এই দৃশ্যগুলোতে। বাহিরের দেওয়ালেই এমন সুন্দরতম আলপনা যা দেখে আমার মন জুড়িয়ে গেল, এবং কি তার ভিতরের দৃশ্যগুলো দেখার জন্য মনটা খুব আনচান হয়ে আসলো, না জানি ভিতরে আরও কত সুন্দর আলপনা করা হয়েছে। যখনই ভিতরে প্রবেশ করার চেষ্টা করলাম, বাহিরে দেখি লেখা রয়েছে করোনা ভাইরাসের জন্য আলপনা পরিদর্শন নিষেধ।
কিন্তু কষ্ট লাগলো, এত দূর এসেও ফিরে যেতে মন চাইল না। তাই জন্য আমরা চেষ্টা করলাম কোনোভাবে হলেও এর ভিতরে প্রবেশ করে আমরা আজকে আলপনাটি পরিদর্শন করে যাব। তারপরে আলপনা বাড়ির এক সদস্যকে অনেক রিকোয়েস্ট করে আমরা ভিতরে যাওয়ার প্রবেশপত্রর অনুমতি পেলাম। তারপরে আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করা শুরু করলাম। বাড়িটির ভিতরে প্রবেশ করতেই মনে হলো আমি মনে হয় কোনো একটা আলপনা রাজ্যে প্রবেশ করেছি। মাটির বাড়িতে মাটির সিঁড়ি দেখে উপরে ওঠার ইচ্ছা দমিয়ে রাখতে পারলাম না। এই বাড়িতে প্রবেশের পরেই মনে হচ্ছিল কোনো এক কল্পনা রাজ্যে চলে এসেছি। প্রতিটি দেওয়ালে রান্নাঘর, খাবার ঘর, শোবার ঘর সবখানেতে আলপনা রাখা এই দৃশ্যগুলো। আলপনার মধ্যে দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে প্রাচীন যুগের সেই গ্রাম্য দিনগুলো, এবং কি খুব সুন্দর সুন্দর এই দৃশ্যগুলো দেখে সত্যি চোখ জুড়িয়ে যায় এবং কি মন জুড়িয়ে আসে। এই আলপনা বাড়িতে আলপনা আঁকার প্রথম যে কারিগর তার নাম দেখন বর্মন।
তখন মা বিভিন্ন মতন তখন মাথায় জানে না, যখন একটা নকশা করতে লাগে এই নকশাটা ভালো হলো না। আগে আমার একটা এটা হলো যে আমার শখের জিনিস, আমি শখ করে এই জিনিস শেখা, এটা তো কোনো কিছু নাই যে আমাদের কোনো ধর্মীয় ইয়াতে কিছু না। আমি বলছি এমনি লেপে হয়, তা আমি একটু নকশা করি। আগে বিভিন্ন মতন নকশা করতাম মাটিতে, এখন রং পায় তখন এখন মনে করি যে একটু গাছ করি। কোনো গাছ করলে তখন মনে হচ্ছে গাছে একটু ফুল দেই, ফুল যখন একটু দেই তখন মানে একটা পাখি ছাপাই। আমি লেখাপড়া জানি না, এমনি মাথায় যা উঠেছে, যেমন পাগলেরা যে কাজ করে সেই মতন আমার।
নিতান্তই শখের বসে হলেও দেখন বর্মন যেন তৈরি করে ফেলেছে বিশাল এক শিল্পকর্মের এক আলাদা জগৎ। মাটির বাড়ির সাথেই তৈরি করা হয়েছে সরকারের অনুদানের এই ইটের বাড়িটি। এই বাড়িটিও আলপনায় ছেয়ে গেছে। একটি শোবার ঘরে ঢুকে তো অবাক হয়ে গেলাম, আলপনায় একে একে যেন ঘরটাকে তারা স্বর্গ বানিয়ে ফেলেছে।
নিজের কাছে সন্তানেরা যদি কোনো একটা ভালো কিছু করে তার গর্ব মনে হয়। তা আমার মনে হয় যে আমার মা গুণী শিল্পী হিসাবে পরিচিত হয়েছে, এই জন্য আমাকে খুব গর্বিত মনে হয়। আর আমার মার দেখা দেখি আমরাও মানে আঁকা শিখেছি।
এবার গ্রামের অন্য বাড়িগুলো এক নজর দেখতে বেরিয়ে পড়লাম। এখানকার প্রতিটি বাড়ির সামনেই আঁকা রয়েছে জীবন্ত নকশিকাঁথা। বাড়ির ভিতরে প্রবেশ করলেই দেখা যায় আলপনা আর আলপনা।
ভালোভাবে খেয়াল করে দেখলাম একটি বাড়ির আলপনার সাথে অন্য একটি বাড়ির আলপনার কোনো মিল নেই। প্রত্যেকটি মানুষের চেহারা যেমন এক একজনের আলাদা আলাদা, ঠিক তেমনই তাদের নকশিকাঁথাগুলোও এক এক বাড়িতে এক এক রকম আলাদা আলাদা। এই tikoil গ্রামের বেশিরভাগ মানুষই হিন্দু ধর্মের বসবাস, প্রায় এইট্টি পার্সেন্ট মানুষ হিন্দু ধর্মে বসবাস করেন। এখানকার নারীরা তারা যুগ যুগ ধরেই এই নকশি কাঁথাগুলো এঁকে আসছেন। এই নকশি কাঁথা আঁকার জন্য কেউ কখনো কারো কাছ থেকে কোনো অর্থ প্রদান বা লেনদেন করেনি, এগুলো তারা নিজে থেকেই ভালো লাগা থেকেই করে আসছে। মাটি তৈরির এই দেওয়ালগুলোতে নকশি কাঁথাতে রং করার জন্য যে রঙগুলো ব্যবহৃত হয়, তারা ওনারা নিজেরাই সেই রঙগুলো তৈরি করে থাকে আর সেগুলো মাটি দিয়েই তৈরি করে থাকে। একটা সময় যখন রং ছিল না, তখন তারা বিভিন্ন মাটি দিয়ে এবং কি কাঠখড় দিয়ে এই রঙগুলো ব্যবহার করত, কিন্তু সেই রঙগুলোর স্থায়িত্ব বেশি দিন ছিল না। একই আলপনা বেশি দিন রাখেন না টিকইলের নারীরা। বছরে দুই তিনবার করে এই আলপনাগুলো মুছে দিয়ে আবার নতুন করে আলপনা আঁকেন। হাতের চমৎকার জাদুতে আলপনা এঁকেই টিকইলের নারীরা এই tikoil গ্রামটিকে দেশের সামনে তো তুলে ধরেছে, এবং কি তার বাহিরেও সারা বিশ্বের সামনে এই আলপনা গ্রামটির নামে পরিচিত tikoil গ্রামটির নাম তুলে ধরেছে। দর্শক, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ।